নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village ফুডে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো এখন বাজে ছটা পনেরো, এখন আমি ব্লগটা স্টার্ট করছি। কেন আমার আজকে সারাদিন ফাস্ট ছিল বন্ধুরা, ঠিক আছে? আমি সব বৃহস্পতিবার করে তো ফাস্ট রাখি, তোমাদেরকে বলেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমি প্রেফে করেছি, তো এখন আমি কিছু খাবো। দেখো ফ্রুট খাবো আমি, তো এখন এই টাইমটা আমি ফ্রুট খাই বন্ধুরা। তো আমি দেখো ফ্রুট খাবো, দেখো ফ্রুট খাবো। দেখো এটা কী বলো তো, তোমরা ভাবছো পেঁপে, পাকা পেঁপে? না বন্ধুরা, এটা হচ্ছে ম্যাসব্লান। আমার ম্যাসব্লান হচ্ছে খুব ফেভারিট ফুড, ঠিক আছে? আমি খুব পছন্দ করি, খুব ভালোবেসেও আমি খাই। তো দিদি আমাকে ম্যাসব্লান দিয়ে গেছে কেটে, ঠিক আছে? এটাই আমি খাবো। তো ঠিক আছে, সারাদিনই মানে আজকে আমি বৃহস্পতিবার ফ্রুট আর মানে সাবুদানা ফানাই খাই, আমি ভাত টাত খাই না, ঠিক আছে? তো আমি এটাই খাই আজকে সারাদিন, ঠিক আছে? তো thank you পিতা। চলো দেখি আমি ম্যাসব্লান খেয়ে দেখি কেমন হয়েছে, কেমন খেতে। ভালোই খেতে, আমার ম্যাসব্লান তো খুব ফেভারিট। সব ফ্রুট ভালো লাগে, তো আমার ম্যাসব্লানটা বেশি ভালো লাগে, খুব পছন্দের আমার। হুম হুম মেবু দেখো খেলছে লাথি মেরে মেরে, ওখানে মিউজিক চলছে না, তো ওই জন্য আমি বলেছি খেয়ে আর তোকে নেবো। তো চলো বন্ধুরা, আবার মিলছি তোমাদের সাথে। বন্ধুরা গরমে কে কে চা খাবে তোমরা চলে আসো। দেখো বারবান বিস্কিট, ঠিক আছে? কার কার বারবান বিস্কিট পছন্দ আর কে কে চা খাবে প্লিজ চলে আসো, ঠিক আছে? দেখো আমাকে চা দিয়ে গেছে, আমি পাগল হয়ে যাচ্ছি, আমাকে চা দিয়ে গেছে। সারাদিন ফাস্টিং করে চা খেতে ভালো লাগে, কিন্তু দিদি দিয়ে গেছে, বলে চা খেয়ে নে, মাথা ধরবে। Thank you. চা আমি খাচ্ছি। হুম হুম এটা হচ্ছে চকলেট, ডার্ক চকলেট বিস্কিট, দেখো। হুম তো বন্ধুরা দেখো, এখন আজকে একটু দেরি হয়ে গেছে, নটা বিশ হয়ে গেছে, বিশ পঁচিশ হয়ে গেছে, খেতে বসেছি। দেখো আমি তো সারাদিন তো ওকে বললাম ফার্স্ট আজকে দেখাই। দেখো সাবুদানা আছে, তো দিদি তো মাঙায়নি, এটা হচ্ছে হোটেল থেকে মাঙিয়েছে, ঠিক আছে, রেস্টুরেন্ট থেকে। আর এটা হচ্ছে দহি আছে, ঠিক আছে, এটাই আজকে রাত্রে খাবো। আমি তো তোমাদেরকে বলেছি বন্ধুরা, আমি বৃহস্পতিবার করে ভাত টাত আমি খাই না, ভাত রুটি সবজি আমি খাই না, তো এটাই আমি খাবো বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তো ওটাই ওটাই খাবো, ঠিক আছে। তো চলো, আমি ভালো লাগছে না এত খেতে, আমি পারবো কিনা জানি না, সারাদিন না খেয়ে খাওয়া যায় না। বাবা গো বন্ধুরা, ভীষণই স্পাইসি। ও বাবা, আমার আজকে জিভটাও জ্বলে গেছে চা খেতে গিয়ে। হুম, চল ঠিক আছে বন্ধুরা, তো আমি তো এটাই খাচ্ছি, ঠিক আছে। চলো, কার কার সাবুদানা পছন্দ আমাকে প্লিজ জানিও কমেন্ট করে। তো মিলছি তোমার সাথে একটা নতুন ব্লগে, ঠিক আছে? ওকে, ওকে, বাই।